তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। এই তিনজন উপদেষ্টাই কোনো না কোনোভাবে বিতর্কিত। একজন হচ্ছেন মোহাম্মদ বশিরউদ্দিন ভূঁইয়া, তার ভাই মোহাম্মদ আফিল উদ্দিন ভূঁইয়া আকিজ গ্রুপ অফ কোম্পানির মালিক আকিজ আকিজউদ্দিন ভূঁইয়ার ছেলে, এবং তার ভাই আফিল উদ্দিন ভূঁইয়া গত সরকারের এমপি ছিলেন, পার্লামেন্ট মেম্বার ছিলেন, এবং একটা কেসে এই বশিরউদ্দিন ভূঁইয়া, আফিল উদ্দিন ভূঁইয়া এবং সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তিনজনই একটা কেসের আসামি, একটা মামলার আসামি। অর্থাৎ ইনি হচ্ছেন বশিরউদ্দিন ভূঁইয়া আটচল্লিশ উনপঞ্চাশ নম্বর এবং আটচল্লিশ নম্বরে আছেন তার ভাই আফিল উদ্দিন ভূঁইয়া। অর্থাৎ তিনি গত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পক্ষের ছিলেন এবং জুলকারনাইন তার ফেসবুকে কিছু ডকুমেন্টস উত্থাপন করছেন বা পোস্ট করছেন, সেখানে দেখা যায় যে টাকার বিনিময়ে তিনি এই পোস্টটি এই পোস্টটি ভাগিয়ে নিয়েছেন। অর্থাৎ এই যে জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে তার কোনো অবদান নেই। এবার আসা যাক ফারুকী, মোস্তফা ফারুকী, তিনি সবসময় আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগের বিভিন্ন কর্মের প্রশংসা করছেন, সবসময় স্ট্যাটাস দিয়েছেন। লাস্ট চোদ্দ বছর ধরে আমরা দেখেছি সবসময় স্ট্যাটাস দিচ্ছেন, সবসময় কথা বলছেন না কোনো না কোনোভাবে প্রশংসা করছেন আওয়ামী লীগ সরকারের। বাট জুলাই বিপ্লবের পরিবর্তিত পরিস্থিতি উনি আজ করতে পেরে তিনি বক্তব্য দেন, তিনি পোস্ট করেন বিভিন্ন বিষয়ে, মাঝে মধ্যে পোস্ট করেন এই জুলাই বিপ্লবের ছাত্র জনতার পক্ষে কয়েকটা পোস্ট করেন। এবং তিনি ফান করে একটা পোস্ট দিয়েছিলেন, তিনি উপদেষ্টা হতে চান এবং তাকে উপদেষ্টা করা হয়েছে। সবচেয়ে বড় কথা, ওনার স্ত্রী তিশা মুজিব সিনেমার বঙ্গমাতার অভিনয় করেন।
অর্থাৎ ওই সিনেমায় আরিফিন শুভ বঙ্গবন্ধুর ভূমিকায় অভিনয় করে একটা বাড়ি পান সরকারের পক্ষ থেকে, সেই বাড়িটি ক্যান্সেল করা হয় এবং তিনি মোটামুটি বর্তমান সরকারের বলা যায় যে চক্ষুশূল। কিন্তু একই রকমের অভিনয় করে একজন নায়কের ভূমিকা আর একজন নায়িকার ভূমিকা, সেই নায়িকার হাজব্যান্ড মোস্তফা ফারুকীকে এই সরকারের উপদেষ্টা হয়েছেন, যা সমালোচনা তুঙ্গে। এখন সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো মাহফুজ আলম। এই মাহফুজ আলম ছিলেন একুশে গ্রেনেড হামলার অন্যতম কারিগর। তিনি ছিলেন আসামি এবং দুইটা কেসে ওনার পাঁচ বছরের জেল হয়। তিনি হিজবুত তাহরির নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সদস্য, হিজবুত তাহরিরের মোটামুটি বাংলাদেশের সংগঠক। এবং সরকার পতনের পর আমরা দেখেছি হিজবুত তাহরির কিভাবে ওপেন হয়ে গেল সঙ্গে সঙ্গে। তার অন্যতম প্রধান কারণ ছিল এই মাহফুজ আলম, যাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসুফ আমেরিকায় পরিচয় করিয়ে দেন। ইনি হলেন এই জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড, অর্থাৎ ইনি হলেন হিজবুত তাহরিরের অন্যতম নেতা। এজন্যই হিজবুত তাহরির ওপেন হয়ে যায়। ইনি প্রধান উপদেষ্টার অন্যতম উইংস হয়েও তিনি তার গুরুত্বপূর্ণ পোস্ট ছেড়ে উপদেষ্টা হন। অথচ জুলাই বিপ্লবে অবদান রাখার রেখেছে এমন অনেকেই আছে যারা বলা যায় তিনি জুলাই বিপ্লবের অন্যতম সুবিধাভোগী হলেও অন্য অন্যরা যে অবদান রেখেছেন সেই অবদানের প্রতিদান পাননি, অনেকেই পাননি। অনেকেরই এখন পর্যন্ত চিকিৎসা হয়নি, হসপিটালে আছে। অনেকেই এখনও আন্দোলন করছে তাদের দাবি দেওয়ার সুবিধা নিয়ে। সরকার পতনের পরও, এরা ক্ষমতায় আসার পরও যেসব ছাত্রদের যেসব দাবি দেওয়া ছিল পালন করা হয়নি। অথচ তিনি ভালো একটি পোস্টে থাকার পরেও এবং প্রধান উপদেষ্টার সরি ভালো একটা পোস্টে থাকার পরেও তিনি আবার উপদেষ্টা হলেন। এই উপদেষ্টা হওয়ার সাথে সাথে তার উপদেষ্টা কিন্তু মন্ত্রী মর্যাদার, এবং তিনি সংবিধানের সাংবিধানিকভাবে সংবিধানের ভিতর থেকে শপথ গ্রহণ করেন এবং শপথ গ্রহণের পরপরই প্রথম কাজ তিনি এই শপথ ভঙ্গ করে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে রাখেন। অর্থাৎ তিনি সম্ভবত প্রথম ব্যক্তি যিনি শপথ করার সাথে সাথে শপথ ভঙ্গ করেন। সাংবিধানিকভাবে সরকারি অফিস আদালতে বা সরকারি প্রতিষ্ঠানে বঙ্গবন্ধুর ছবি থাকবে এবং প্রেসিডেন্টের বাসভবনে এই ছবি ছিল। কোনো আলাপ আলোচনা ছাড়া, কোনো মিটিং ছাড়া, কোনো ইচ্ছারা নিজের ব্যক্তিগতভাবে মনে চাইছে তিনি নামিয়ে রাখছেন। অর্থাৎ সংবিধান ব্রোক করছেন, সংবিধান এই সাংবিধানিকভাবে তিনি শপথ নেওয়ার সাথে সাথে সম্ভবত কয়েক ঘন্টার মধ্যে এটাই ছিল তার প্রথম কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।